এই শাকটাকে আপনারা চেনেন না, সবাই চেনেন, কিন্তু সত্যি কথা বলতে ছোটোবেলায় আমাদের বাড়ির আশেপাশে জমিতে এগুলো প্রচুর হতো, কিন্তু যখন জানতামই না যে এটা আসলে শাক এবং এটা খায়। কিন্তু আমরা যখন বড় হলাম, বিয়ে হলো, সংসার হলো, তখন যখন ঢাকা শহরে আসছি তখন দেখি এটার নাম নাকি হেলেঞ্চা শাক, এটা খায়। যাই হোক, এটা অনেক আমি নেটে পড়ে দেখলাম অনেক পুষ্টিগুণে ভরপুর এই শাকটা। সবচেয়ে বড় কথা, এটাতে কোনো রকম সার মেশানো হয় না, সেক্ষেত্রে এটা আমরা একটা পিওর খাবার খেতে পারতেছি আর কি। সেই সেই তুলনায় আমরা একটা প্রপার পুষ্টিটা পাচ্ছি। সেই শাকটা আমি যেভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে প্রথমে শাকটা ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে সেদ্ধ করে আলাদা করে রাখছি। এখানে দুইটা আলু হচ্ছে তেলে একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে আমি ভেজে নিছি। মোটামুটি হান্ড্রেড পারসেন্টই ভেজে নিছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে এবং একটু একটু লাল হয়েছে, তখন আমি আলুটা তেল থেকে উঠায় ফেলছি। উঠায় ফেলার পরে ওখানে যে অবশিষ্ট তেলটুকু ছিল সেই তেলের মধ্যে হচ্ছে একটা পেঁয়াজ, একটা রসুন কুচি করা, আর হচ্ছে শুকনা মরিচ দুইটা, কাঁচা মরিচ তিনটা দিয়ে ভালোভাবে আমি হচ্ছে ভেজে লাল লাল করে যখন এগুলো পেঁয়াজ রসুন মরিচ লাল লাল হয়ে গেছে তখন সে শাক, আর শাকে যেহেতু লবণ দেওয়া ছিল, আলুতে লবণ দেওয়া ছিল, তো আলাদা করে আর দ্বিতীয় তৃতীয়বার লবণ দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় নাই। এরপর সবগুলো একসাথে মিক্স করে একদম আমি ভাজা ভাজা করে নিয়েছি। শাকের শরীরে যে একটু পানি পানি ছিল সেগুলো একদম শুকিয়ে নিয়েছি। আর এটা খেতে সত্যি অনেক টেস্ট এবং সবচেয়ে বড় কথা পুষ্টিকর। আপনারা একদম রিজনেবল দামে একটা প্রপার পুষ্টি আমরা আমাদের পরিবারকে প্রোভাইড করতে পারি। হোপফুলি আপনারা এটা রান্না করবেন এবং আপনারা এটা খান আশাবাদী। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।